বসন্ত পঞ্চমী উপলক্ষে প্রয়াগরাজে মহাকুম্ভে কোটি কোটি মানুষ ডুব দিয়ে পুণ্য অর্জন করছেন, কিন্তু দূরত্বের কারণে সেখানে যাওয়া সবার পক্ষে আর হয়ে ওঠে না। এমনকি অর্থ আর সময়ের অভাবে অনেকেই বাড়ির কাছে পিঠে নদীতে পবিত্র স্নান করে পুণ্য অর্জন করেন। সোমবার ভোর থেকেই এমনই ছবি দেখা গেল মালদার গাজলে। দিনের আলো ফোটার আগে থেকেই গাজলের আহড়া শ্রীমতী নদীতে পবিত্র স্নান করেন প্রচুর মানুষ। এরপর সেখানে পাঁচকালী মন্দিরের বিভিন্ন দেবদেবীর পুজোও দেন তারা। স্থানীয় বাসিন্দা গোবিন্দ সিংহ জানিয়েছেন, তারা মহাকুম্ভে স্নানে যেতে পারেননি, তাই আজ ভোরে স্থানীয় এলাকাবাসীরা মিলে মহাকুম্ভের স্নান করা হলো শ্রীমতী নদীতে।
আমরা তো আর কুম্ভ মেলায় যেতে পারবো না, আমাদের ওই রকম টাকা পয়সা নাই। তাই আমাদের গ্রামে যে আহরা গঙ্গা মন্দির আছে, এর সামনেই নদী, ওই নদীতে আমরা ওই উপলক্ষে আমরা স্নান করলাম এই সরস্বতীর তিথি ধরে, যেখানে কুম্ভ মেলায় তৃতীয় স্নান হয়, সেই উপলক্ষে আমরা এখানে গঙ্গা স্নান করলাম।
তিথি ধরে।